Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে কোন মূলধনের তিন বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর দুশো আঠাশ দশমিক সাত পাঁচ দুশো আঠাশ দশমিক সাত পাঁচ টাকা, মূলধন নির্ণয় করো। তাহলে বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে কোনো মূলধনের তিন বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর দুশো আঠাশ দশমিক সাত পাঁচ টাকা, মূলধন নির্ণয় করো। তাহলে এখানে কি করতে হবে, এখানে মূলধন আমরা এক্স ধরে নেব। এক্স ধরে নিয়ে মূলধন এক্স ধরে নিয়ে সরল সুদ বের করব এবং চক্রবৃদ্ধি সুদ বের করব, দুটোই সূত্র ব্যবহার করে। সূত্র ব্যবহার করে সরল সুদ, আবার সূত্র ব্যবহার করে চক্রবৃদ্ধি সুদ। সুদ বের করে বিয়োগ করতে হবে চক্রবৃদ্ধি সুদ থেকে সরল সুদ, আর বিয়োগ করলে বিয়োগফলটা নিশ্চয়ই এক্স দিয়ে বেরোবে, আর সেই যে এক্স দিয়ে বিয়োগফলটা এক্স দিয়ে বেরোবে এবং বিয়োগফল যত বেরোবে সেটা সমান এটা লিখব, অর্থাৎ একটা সমীকরণ তৈরি হবে, সেখান থেকে সমাধান করে এক্স এর মান বের করতে হবে। তাহলে এখানে ধরে নেব যে মনে করি মূলধন এক্স টাকা, মনে করি মূলধন সমান এক্স টাকা, অর্থাৎ আসল সমান এক্স টাকা। এরপরে ফাইভ পার্সেন্ট হারে এক্স টাকা তিন বছরের সরল সুদ বের করব আর এক্স টাকা তিন বছরের চক্রবৃদ্ধি সুদ বের করব। তাহলে এখানে আসল বা মূলধন যাই বলি না কেন, আসল ব্র্যাকেটে পি এটা সমান এক্স টাকা, সুদের হার ব্র্যাকেটে আর এটা সমান ফাইভ পার্সেন্ট, আর সময় সময় সমান তিন বছর। তাহলে সরল সুদ নির্ণয়ের ক্ষেত্রে টি এর মান তিন আর চক্রবৃদ্ধি সুদ নির্ণয়ের ক্ষেত্রে এন এর মান তিন। সময়টা আমরা টি দিয়ে লিখি চক্রবৃদ্ধি সরল সুদের ক্ষেত্রে, আর চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এন দিয়ে লিখি। ঠিক আছে, তো প্রথমে আমরা চক্রবৃদ্ধি সুদ বের করব। তাহলে চক্রবৃদ্ধি সুদ সমান চক্রবৃদ্ধি সুদ সমান এ মাইনাস পি, যেখানে এ সমান সমূল চক্রবৃদ্ধি। তো এ মাইনাস পি, এ সমান আমরা জানি P into one plus R by একশো whole to the power N, এটা সমূল চক্রবৃদ্ধির পরিমাণ, তার থেকে আসল বিয়োগ করলে, সুদ আসল থেকে আসল বিয়োগ করলে আমরা চক্রবৃদ্ধি সুদ পাবো। তাহলে P for X one plus R for five by one hundred, N for three minus P for X. তো এটা হবে পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি একশো, তাহলে এক্স ইন্টু কুড়ি একে কুড়ি, কুড়ি এক একুশ, একুশ বাই কুড়ি কিউব মাইনাস এক্স সমান এখানে হলো এক্স ইন্টু একুশ, তিনখানা গুণ করতে হবে, একুশ আর একুশ গুণ করলে আমরা পাই চার, চার এক, তার সাথে আবার একুশ গুণ, চার চার একের সাথে একুশ গুণ, এক চার চার, এবার দুই দিয়ে গুণ করলে দুই একে দুই, চার দুগুণ আট, চার দুগুণ আট, তাহলে এটা এক, এটা ছয়, বারো দুই হাতে এক নয়, তাহলে সমান নয় দুই ছয় এক, আর তিনের কিউব, এই দুইয়ের কিউব, দুইয়ের কিউব করলে আট হয় এবং তিনখানা শূন্য হবে, মাইনাস এক্স টাকা সমান আট হাজার লসাগু, তাহলে এখানে হবে আট হাজার দিয়ে আট হাজারকে ভাগ করলে এক পাই, এক দিয়ে ন হাজার দুশো একষট্টিকে গুণ, তাহলে ন হাজার দুশো একষট্টি এক্স মাইনাস এখানে এক আছে, এক দিয়ে আটকে ভাগ করলে আটশো, আট হাজারকে ভাগ করলে আট হাজার হয়, আট হাজার দিয়ে এক্সকে গুণ, তাহলে আট হাজার এক্স টাকা, আর এটা সমান এর থেকে আট হাজার বিয়োগ করতে হবে, তাহলে এক দুই ছয় এক এক্স বাই আট হাজার টাকা। এটা সরল, এটা চক্রবৃদ্ধি সুদের পরিমাণ, এবং সরল সুদের পরিমাণ আমরা জানি আই সমান পি আর টি বাই একশো। সরল সুদ আই সমান পি আর টি বাই একশো, পি ফর আট হাজার, পি ফর আচ্ছা পি ফর এক্স, এখানে আমি আসল এক্স ধরেছিলাম, P for X, R for five percent অর্থাৎ ফাইভ, টি ফর থ্রি, তিন বছর, থ্রি বাই একশো, পাঁচ কুড়ি একশো, তাহলে থ্রি এক্স বাই টোয়েন্টি টাকা। এটা হলো সরল সুদ। তাহলে এর থেকে এটা বিয়োগ করলে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের অন্তর আমরা পাবো, আর এই অন্তর বলা আছে দুশো আঠাশ দশমিক সাত পাঁচ টাকা। তাহলে লিখব প্রশ্নানুসারে দুই এক দুই ছয় এক এক্স বাই আট হাজার, এটা চক্রবৃদ্ধি সুদ, তার থেকে বিয়োগ করছি সরল সুদ থ্রি এক্স বাই কুড়ি, এটা সমান দুই দুই আট দশমিক সাত পাঁচ। এখান থেকে সমাধান করে এক্সের মান বের করতে হবে। তো এখানে বলা ছিল, দেখো এখানে বলা ছিল এখানে বলা ছিল সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর দু হাজার আটশো না দুশো আঠাশ দশমিক সাত পাঁচ টাকা, তাহলে মূলধন নির্ণয় করো। তাহলে এই পার্থক্যটা দুশো আঠাশ দশমিক সাত পাঁচ। তো বাদিকটা করবো কি আটশো, এই আট হাজার এবং কুড়ি এর লসাগু আট হাজার সমান ডান দিক থেকে লিখবো দুই দুই আট সাত পাঁচ, দশমিকের পরে দুটো অঙ্ক আছে, তাহলে একের পিঠে দুটো শূন্য দেবো। আট হাজার দিয়ে আট হাজার আট হাজারকে ভাগ করলে এক পাই, এক দিয়ে এক হাজার দুশো একষট্টিকে গুণ মাইনাস কুড়ি দিয়ে আট হাজারকে যদি ভাগ করি তাহলে চারশো হবে, চারশো দিয়ে তিনকে গুণ তিন চারে বারো, তাহলে বারোশো এক্স। বারোশো একষট্টি থেকে বারোশো বিয়োগ করলে আমরা পাই একষট্টি এক্স বাই আট হাজার সমান দুই দুই আট সাত পাঁচ বাই একশো, এক দুই এক দুই। তাহলে এখান থেকে পাই এক্স সমান একবারে লিখতে পারি, এইখানে আছে দুই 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 আট সাত পাঁচ, এক্সের সাথে একষট্টি বাই আশি আছে, তো আমি এখানে লিখব আশি বাই একষট্টি। তাহলে এই সংখ্যাটাকে একষট্টি দিয়ে ভাগ করে দেখি কত আসছে, দুই দুই আট সাত পাঁচ, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, চার তিন দেবো, তিন একে তিন, তিন ছয় আঠেরো, তাহলে তিন আর পাঁচ দিলে আট, আট আর চার দিলে বারো, পঁয়তাল্লিশ হলো। পরে সাত নামালাম, তাহলে ছয় সাতা বিয়াল ছয় সাতা বিয়াল্লিশ, ছ আটটা আটচল্লিশ, ছ সাতা বিয়াল্লিশ, সাত, সাত এককে সাত, ছ সাতা বিয়াল্লিশ, তাহলে এটা হলো শূন্য, এখানে তিন, পাঁচ নামালাম, তাহলে পাঁচ দিয়ে দিলে পাঁচ এককে পাঁচ আর পাঁচ ছক ত্রিশ, তাহলে তিনশো পঁচাত্তর, এটা এটা কাটাকুটি করলে তিনশো পঁচাত্তরকে এই আচ্ছা এখানে আশি ছিল, তাহলে তিনশো পঁচাত্তরকে এই আশি দিয়ে গুণ সমান তিনশো পঁচাত্তর ইন্টু আশি। তো তিনশো পঁচাত্তরকে আট দিয়ে গুণ করে ফেলি, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ আটটা চল্লিশের শূন্য হাতে চার, সাত আটটা ছাপ্পান্ন, সাতান্ন আটান্ন উনষাট ষাট, ষাটের শূন্য, ষাটের শূন্য হাতে ছয়, তিন আটটা চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। তাহলে এটা হচ্ছে তিনের পিঠে তিনখানা শূন্য আর একখানা শূন্য আমি গুণ করিনি, তাহলে তিনের পিঠে চারখানা শূন্য, তার ত্রিশ হাজার টাকা। অতএব এখানে মূলধন নির্ণয় করতে বলেছিল, অতএব মূলধন সমান মূলধন ত্রিশ হাজার টাকা। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।